হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আসছি আমাদের লাউ খেতে। মানুষ এই লাউটা শীতকালে বেশি পছন্দ করে, তবে গরম পড়লে লাউয়ের চাহিদা কমে যায়। এই ক্ষেত থেকে আমি একদিন বাদে একদিন কম করে হলেও 250 থেকে 300 পিস লাউ উৎপাদন করা হয়, একদিন বাদে একদিন। কোনো দিন 300, 350, 250 এরকম। সো গাইস, তোমাদের একটি লাউ দেখাই। এই যে এই লাউটি নষ্ট হয়ে গেছে, এই লাউটি নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে এই লাউটি পচে যাবে। আবার এই যে গাইস, এই যে নতুন লাউয়ের চাল, এই লাউ পরিপূর্ণ হতে 4 থেকে 5 দিন সময় লাগবে, তারপরে কাটার মতো হবে। তো গাইস, কথার মাঝে কোনো ভুল ত্রুটি পাইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ততটা পারদর্শী না। সো গাইস, আপনাদের আরেকটি লাউ দেখাই। এই যে এই লাউটি আর 2 দিনের ভিতরে কাটা যাবে, কারণ অনেকটা বড় হয়ে গেছে লাউটি। সো গাইস, আমি আরেকটু লাউ বাগানের ভিতরে যাচ্ছি। লাউ গাছগুলো অনেক নরম হয়, এই লাউ গাছে একটু চাপ লাগলে লাউ গাছ মারা যায়। এই পুরো জমিটা ধরেই লাউ। সো গাইস, এখানে এতটা লাউ গাছ যে আমি পা ফেলার জায়গা পর্যন্ত পাচ্ছি না। আমি আর একটু ভিতরে আসলাম আপনাদের ভালোভাবে দেখানোর জন্য লাউ ক্ষেতটা।
সো গাইস, আপনাদের আরেকটি লাউ দেখাই। এই যে এই লাউটি হয়তোবা চোখে পড়ে নাই, কাটতে ভুলে গেছিল। এখানে লাউটি অনেক বড় হয়ে গেছে এবং এই লাউটি বীজ রাখা হয়েছে। এই বীজ দিয়ে পরবর্তীতে লাউ চারা উৎপাদন করা হবে। সো এর পাশাপাশি এই যে এই আর একটা লাউ আছে, পাতার আড়ালে পড়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি এই লাউটি। এই লাউটি আর গতকালকে এই লাউটি কাটা জায়গায় পুরো কাটার মতো হয়ে গেছে এই লাউটি। আজকে আর কাটবে না, গতকালকে কেটে বাজারে বিক্রি করা হবে। লাউটি আবার যথাস্থানে রেখে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ ক্ষেতটা পুরো সবুজ পরিপূর্ণ। ভিউয়ার্স, আমি আশেপাশে আর লাউ দেখতে পাচ্ছি না, কারণ আমি কখনো জমিতে আসি নাই, এটা আমাদের নিজেদের জমি। সো আলহামদুলিল্লাহ গাছে অনেক লাউ ধরেছে। যদি এই লাউগুলো দাঁড়িয়ে যায় তাহলে অনেক কিছু পাওয়া যাবে। তবে লাউর দাম খুবই অল্প। একটা পিচ লাউ এখান থেকে এক মাস আগে বিক্রি করা হয়েছে 15 থেকে 20 টাকা। তবে এক মাস পরে এসে লাউর দাম হয়ে গেছে 3 টাকা 4 টাকা। আসলে কাঁচা ফসল তো বলা যায় না কখন কি দাম উঠবে বা কমবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।